আর ইনি হলো Maa Chinnamasta, Dishergarh যে জন্য ফেমাস Maa Chinnamasta, ইনি রাহুর অধিষ্ঠাত্রী দেবী।
হুম। Chinnamasta.
আর ইনি আরও বলা হয় প্রচণ্ড চণ্ডিকা, এর আরেকটি নাম হচ্ছে প্রচণ্ড চণ্ডিকা, গুপ্ত দুর্গা, আপনি যে নামেই বলবেন।
আচ্ছা আচ্ছা।
আর ইনি অত্যন্ত মানে যেটাকে বলে রাগী, সেরকমের।
দামোদর নদের পাড়ে Dishergarh ঘাট। আজ যেখানে লোকজনের নিত্য আনাগোনা, একসময় সেখানে ছিল ঘন জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যেই দামোদরে মিলিত হয়েছে ক্ষুদা, নুনি, বরাকর এই তিন নদী, যা আজও বয়ে নিয়ে চলেছে ইতিহাস। সালটা তখন 1984। Dishergarh ঘাটের কাছে তখন খোলা মহাশ্মশান। সেই শ্মশানের ঘাটেই মানিকলাল আচার্য প্রতিষ্ঠা করলেন মা ছিন্নমস্তার মন্দির।
তো আপনার প্রথমে নামটা যদি বলতেন।
আমার নাম কিশোর কুমার আচার্য, সাকতরা গ্রাম নিবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মন্দিরে কতদিন ধরে মায়ের?
আমি পুজো করছি 1990 সাল থেকে।
আচ্ছা আচ্ছা। আর
এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে 1984 সালে, 1984-এ মাঘী সপ্তমী উপলক্ষে, মাঘী সপ্তমী উপলক্ষে 9 ফেব্রুয়ারি 1984 সালে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমার দর্শককে যদি একটু বলতেন মন্দির প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস।
মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এই মন্দির প্রতিষ্ঠা করেছেন এখানকার বিধায়ক ছিলেন মানিকলাল আচার্য।
আচ্ছা।
উনি ক্লাস 8 থেকে মায়ের পুজো করছেন, ছিন্নমস্তা মায়ের পুজো। ছোটো থেকেই মায়ের পুজো, যখন থেকে পয়দা হয়েছে ওনার, তখন থেকে মা ছিন্নমস্তাকে নিয়ে আসে। ওনাকে স্বপ্ন দেয় যে আমাকে Dishergarh মহাশ্মশানে প্রতিষ্ঠা কর। এটা চারদিকে জঙ্গল ছিল, গাছ গাছড়ায় ভর্তি ছিল, পাথর ছিল চারদিকে পাহাড়ের মতো, সব পাথর টাথর কেটে পড়ে, গাছ গাছড়া কেটে পড়ে মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয় এখানে, এই ছিন্নমস্তা মায়ের মন্দির। এই 1984 সালে মাকে প্রতিষ্ঠা করা হয় 9 ফেব্রুয়ারি।
সেই সময় থেকেই নিত্যদিন পূজিত হন Maa Chinnamasta. নিয়মিত সময় পুজো, ভোগ আরতি এবং সন্ধ্যা আরতির মাধ্যমে চলে পূজা অর্চনা। তবে এই মন্দিরে সন্ধ্যা আরতি নির্ভর করে সূর্যাস্তের সময়ের ওপরে। মন্দিরের বাৎসরিক উৎসব উদযাপন হয় প্রতি বছর মাঘ মাসে।
দিবস হচ্ছে সিজানোর পরদিন, মানে মাকড়ি সপ্তমী উপলক্ষে মায়ের বাৎসরিক উৎসব হয়। 6 দিন ধরে এই মায়ের বাৎসরিক উৎসব হয়। 6 দিন ধরে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, 6 দিন ধরে যাত্রা হয়, 6 দিন ধরে হরে কৃষ্ণ নাম হয়, 6 দিন ধরে হোম হয় এবং এখানে মেলা বসে। বহু দূর দূর থেকে লোক আসে এখানে। ডেলি আপনার 10,000 লোক প্রসাদ খায়। 6 দিন প্রোগ্রাম হয়, 6 দিনের 60,000 টাকা, 60,000 লোক এখানে প্রসাদ বিতরণ করা হয়। প্রতিদিন মায়ের প্রসাদ দেওয়া হয়। বেলা 11 থেকে বেলা 3টা অবধি মায়ের প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা, মন্দির খোলা বন্ধের সময়টা যদি একটু বলেন।
মন্দির খোলা হয় সকাল 8টা থেকে বেলা 12টা অবধি। আর শনিবার মঙ্গলবার একটু সকাল সকাল খোলা হয়, কেন বহুত দূর দূর থেকে যাত্রীরা আসে তো, অনেকে চাকরি যায়, অফিস যায়, কে ব্যবসা করে দোকান খুলে, ওদের জন্যই শনিবার মঙ্গলবার একটু আর্লি খোলানো হয়। বাকি দিন 8টা থেকে 12টা।
আচ্ছা, আর সন্ধ্যা বিকালের দিকে?
বিকেল সন্ধ্যা আরতি হয়, হরেকৃষ্ণ নাম হয়, বিকেলেও পুজো হয়। অনেকে পুজো দূর থেকে যারা আসে তারা পুজো দেয় মায়ের মন্দিরে।
আর ভোগ প্রসাদের কি কোনো ব্যবস্থা?
শনিবার মঙ্গলবার মায়ের অন্নভোগ হয়, আর মায়ের ডেলি পায়েস ভোগ হয়। শনিবার দিন খিচুড়ি ভোগ হয়, মঙ্গলবারে অন্নভোগ হয়। আর বাকি অমাবস্যাতে মহালয়া, তারপরে রাস পূর্ণিমা, এইসব অনেক প্রোগ্রাম অনুযায়ী হয়।
বাৎসরিক পুজো উপলক্ষে টানা 6 দিন ধরে চলে পূজার্চনা। উৎসবে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। টানা 6 দিন সকাল থেকে শুরু হয় হোমযজ্ঞ এবং নাম সংকীর্তন। বেলা 11টা থেকে 3টে পর্যন্ত চলে প্রসাদ বিতরণ। বিকালে চলে যাত্রাপালা ও কীর্তন। মা ছিন্নমস্তার মন্দিরে নিত্য 50-60 জনের ভোগের আয়োজন করা হয়। তবে শনি ও মঙ্গলবার এই আয়োজনের পরিমাণ থাকে একটু বেশি। প্রতিদিন দর্শনার্থীরা ফ্রিতেই পেতে পারেন এই ভোগ। তবে শুধু মায়ের ছিন্নমস্তা রূপই নয়, এই মন্দিরে রয়েছে দশ মহাবিদ্যার সবকটি রূপই।
শনির অধিষ্ঠাত্রী দেবী হলে মা কালী।
আচ্ছা
তারপরে তারা, যেটাকে বলে মা উগ্রতারা, সে হলে তারা, ইনি বৃহস্পতির দেবী।
আচ্ছা আচ্ছা
তারার পরে ষোড়শী,
আচ্ছা
ভিতরে দেখতে পাচ্ছেন এটা হলো মা ষোড়শী, সে শুক্রের।
আচ্ছা আচ্ছা
ইনি হলে ভুবনেশ্বরী, না ইনি ভৈরব, সরি এটা ভৈরবী, ইনি মা ভৈরবী, ভৈরবী।
আচ্ছা আচ্ছা, এটা ভৈরবী।
ইনি ভুবনেশ্বরী,
আচ্ছা, এটা ভুবনেশ্বরী।
এটা ভুবনেশ্বরী, ওটা ভৈরবী, এটা ভুবনেশ্বরী, ঠিক আছে।
আচ্ছা,
আর ইনি হলে Maa Chinnamasta, Dishergarh যে জন্য ফেমাস, Maa Chinnamasta, ইনি রাহুর অধিষ্ঠাত্রী দেবী।
হুম হুম, Chinnamasta.
আর ইনি আরও বলা হয় প্রচণ্ড চণ্ডিকা।
আচ্ছা
এর আরেকটি নাম হচ্ছে প্রচণ্ড চণ্ডিকা, গুপ্ত দুর্গা, আপনি যে নামেই বলবেন।
আচ্ছা
আর ইনি অত্যন্ত মানে যেটাকে বলে রাগী এরকমের দেবী। এটা সবাই পারে না, এটা আমাদের বংশপরা, আমাদের মানিকলাল আচার্য এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা
আর তার জন্যে এই আজ যত কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব তারই কৃতিত্ব। ইনি হলো মা ধূমাবতী। এক সময় মা দুর্গা যখন প্রচণ্ড খিদা পেয়েছিল, সে দেবাদেব মহাদেবকে বলছিল যে আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খিদা লেগেছে, কী খাবো? সে সময় শিব বাবা তাকে খাবার জোগাড় করে দিতে পারে নাই, তখন সে শিবকে খেয়ে নেয়।
আচ্ছা।
শিবকে খেয়ে নেওয়ার পর তারা এই বিধবা রূপ, বুঝতে পারছেন? আর ইনি হলো রাহুর দেবী, আর ইনি হলো কেতুর দেবী, কাকধ্বজা।
এই ধূমাবতীরই বাহন কি কাক?
ইনি বগলামুখী। এই কলিযুগে বগলা বিদ্যাই হলো মহাবিদ্যা, সিদ্ধবিদ্যা, কুইক কাজ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
প্রচণ্ড শত্রুর উৎপাত, প্রচণ্ড মামলায় জর্জরিত, ইনি হলো মঙ্গলের দেবী। কারণ মঙ্গল উৎপাত সবাই এখন হাতে প্রবাল পড়ছে। ইনি হলো দেবী বগলামুখী, মঙ্গলের অধিষ্ঠাত্রী দেবী। ইনি মাতঙ্গিনী, যেটা উচ্ছিষ্ট চণ্ডালিনী বলে না, বা নীল সরস্বতী, এটি হলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা মা কমলা,
আচ্ছা।
লক্ষ্মীর আরেক রূপ মা কমলা।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোল থেকে পুরুলিয়া যাওয়ার পথে পুরুলিয়া ও পশ্চিম বর্ধমান বর্ডারে এই Dishergarh. এই দিশেরগড়ে অবস্থিত মা ছিন্নমস্তার এই মন্দির। আসতে হলে আপনারা আসানসোল বাসস্ট্যান্ড থেকে সরাসরি Dishergarh যাওয়ার বাস পেয়ে যাবেন।
তো আশা করছি আজকের এই ভিডিও পর্বটি আপনাদের বেশ ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, যদি কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি মানুষের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিও প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা গন্তব্যে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন প্রিয় চ্যানেল Adrija Exclusive.